নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, মা বোনদের হাতে নগদ অর্থ সাহায্য দেওয়ার জন্য 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বাংলার মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় 2 কোটির বেশি মা বোনেরা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এই লক্ষীর ভান্ডার নিয়ে আজকে বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চমকটি হলো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের টাকা ডবল করা হবে। অর্থাৎ 1000 টাকা বা 1200 টাকার পরিবর্তে এবার মা বোনদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষীর ভান্ডার প্রকল্পে মিলবে ডাবল টাকার সুবিধা, কারা পাবেন, কিভাবে পাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডাবল টাকার সুবিধা কোন কোন মহিলাদের দেওয়া হবে, ডাবল টাকা কবে থেকে রাজ্য সরকার দেওয়া শুরু করবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রকল্প লক্ষীর ভান্ডার। রাজ্যের মা বোনদের ক্ষমতায়নের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী চালু করেন লক্ষীর ভান্ডার প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে সুবিধার পরিমাণ বেড়েছে। চলতি বছর লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক আবেদনকারী দ্বিগুণ করে টাকা পাবেন। অর্থাৎ আগে যেখানে 500 টাকা দেওয়া হতো, বর্তমানে সেখানে মিলছে 1000 টাকা আর্থিক সাহায্য। আর যারা পেতেন 1000 টাকা, তাদের দেওয়া হবে 1200 টাকা আর্থিক সাহায্য। কিন্তু কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী আবার একবার ঘোষণা করেছেন, খুব শীঘ্রই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুযোগ সুবিধা বাড়তে চলেছে। শুধু তাই নয় বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য যারা নতুন আবেদন জমা করেছেন তাদের জন্য নেওয়া হবে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এরপর থেকে আর কেউ লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন না। মা বোনদের জন্য কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার জনকল্যাণ স্বার্থে বর্তমানে বেশ কিছু প্রকল্প চালু করেছে, যার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য লক্ষীর ভান্ডার প্রকল্প।
বিশেষ করে মা বোনের জন্য পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের আরম্ভ করেছে। প্রকল্পের উদ্দেশ্য মা বোনদের স্বাবলম্বী করে তোলা ও তাদের ক্ষমতায়নে সাহায্য করা। কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে সাহায্য করে, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে। তেমনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মাসিক হাত খরচা দেয় তা নয়, বরং বর্তমানে মা বোনদের কর্মসংস্থানে সাহায্য করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায় নানান কোর্সে যুক্ত হচ্ছেন, তো অনেকেই নিজের সংসারে প্রকল্পে অর্থ ব্যবহার করছেন। পাশাপাশি বন্ধুরা, সন্তানদের পড়াশোনা, নিজের প্রয়োজন মেটাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অর্থ পশ্চিমবঙ্গের মা বোনদের প্রয়োজনে লাগছে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একটি নতুন ঘোষণা করেছেন, যে ঘোষণা সকল মা বোনদের মুখে হাসি ফোটাচ্ছে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন জমা করেছেন পশ্চিমবঙ্গে বহু মা বোনেরা, কিন্তু সেই সকল মা বোনদের মধ্যে অনেকেই এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য পাচ্ছেন না। কোন কারণে তাদের আবেদনে হয়তো ত্রুটি রয়েছে অথবা কোনো কারণে তাদের আবেদনের পথে বাধা সৃষ্টি হচ্ছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই মঞ্চ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত নতুন ঘোষণা করেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে। বন্ধুরা, 21শে জুলাই মঞ্চে ভাষণ দিতে এসে মুখ্যমন্ত্রী বলেন, ডিসেম্বর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পড়ে থাকা আবেদনগুলি নিয়ে কাজ শুরু করবে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পড়ে থাকা আবেদনগুলি খতিয়ে দেখা হবে। তিনি বলেন, পশ্চিমবঙ্গের প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য 60,000 কোটি টাকা খরচ করছে রাজ্য সরকার। বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বাংলার বাড়ি সহ বেশ কিছু ভাতা দেওয়া শুরু হবে ডিসেম্বর থেকে। বন্ধুরা, 24-এর লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা সরকারের মাস্টার স্ট্রোক ছিল। প্রকল্পের টাকা দ্বিগুণ করতে রাজ্যবাসীর মুখে ফুটেছিল হাসি, যার প্রতিফলন দেখা যায় ভোটের রেজাল্টে। 21শে জুলাই বিরাট সভা মঞ্চ দাঁড়িয়ে সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই প্রকল্পের জন্য আটকে থাকা প্রতিটি আবেদন খুব তাড়াতাড়ি খতিয়ে দেখা হবে। রাজ্যের প্রত্যেক মহিলা যাতে প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবে পশ্চিমবঙ্গ সরকার। প্রসঙ্গত, দিন দিন বাড়ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা। আর মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে নিশ্চিত প্রত্যেক মহিলা সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আরও বাড়বে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, প্রকল্পের আর্থিক পরিমাণ ১,৫০০ টাকা ও ২,০০০ টাকা করা হতে পারে।
টাকা বাড়বে নাকি সেটা সময় সাপেক্ষ ব্যাপার। জানা গিয়েছে বন্ধুরা, সরকারের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য ফের নতুন পদক্ষেপ নেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আরও একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। জানা গিয়েছে বর্তমানে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফ থেকে 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছেন, পরবর্তীকালে তারা 1500 টাকা ও 2000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।